কাল জিতলেই ট্রফি বাংলাদেশের, এমন গুরুত্বপূর্ণ একটা ম্যাচ হতে যাচ্ছে খুবই নামকরা একটা ভেন্যুতে।
ঠিক যেমনটা দেখছেন, এই ভেন্যুটা কিন্তু আসলে অন্য ভেন্যু থেকে একটু আলাদা, একটু special. This is a test venue, অর্থাৎ এখানে আন্তর্জাতিক টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়। ইংল্যান্ড এই ভেন্যুতে এসে খেলেছে এবং ওই টেস্ট ভেন্যুর একটা এনভায়রনমেন্ট থাকে না আলাদা, এটা আসলে এখানে আসার পরে আসলে সেই রকমই ফিলটা হচ্ছে। বড় gallery, president box, media box, আম্পায়ারদের জন্য জায়গা এবং the facilities এই ভেন্যুটা আছে, সেটা দেখলেই বোঝা যায় যে এটা আসলে আন্তর্জাতিক ভেন্যু। এবং এই দারুণ ভেন্যুতে বাংলাদেশের আসলে এই একটা ম্যাচে আছে, যেটা বাংলাদেশ দল আগামী কালকে খেলার জন্য আসবে। অর্থাৎ বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল এবং শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলের মধ্যকার পঞ্চম ওয়ানডেটা আসলে ঠিক এইখানেই হবে। বাংলাদেশ এই সিরিজে তিন একে এগিয়ে আছে, এটা আসলে এখন পর্যন্ত সবাই জানেন। তবে এই জায়গাটাতে শ্রীলঙ্কার শুধুমাত্র সিরিজে সমতা করার একটা জায়গা আছে, একটা সুযোগ আছে। সেটা করতে হলে এই ভেন্যুতে, যে সুপ্রিম একটা ভেন্যু, খুবই দারুণ একটা ভেন্যু, ঐতিহ্যবাহী ভেন্যু, সেই ভেন্যুতেই আসলে তাদেরকে জিততে হবে। এবং আমার কাছে কেন যেন মনে হচ্ছে, as far as I observed there, তাদের যে গতিবিধি গত কয়েকদিন ধরে তো শ্রীলঙ্কান দল, বাংলাদেশ দল সবার সাথেই আসলে চলাফেরা করতে হচ্ছে, মাঠে তাদের প্র্যাকটিস প্যাটার্ন, তাদের কথাবার্তা, তাদের টিম ম্যানেজার, আমরা আসলে আমি যেখানে বসে রিপোর্টিং করি সেখান থেকে আসলে শ্রীলঙ্কান মিডিয়া ম্যানেজার বা শ্রীলঙ্কার যে ম্যানেজার তারা পাশেই বসে যখন কথাবার্তা বলেন, সেই ব্যাপারগুলো গতিবিধি খেয়াল করে আসলে যতটুকু মনে হয়েছে যে শ্রীলঙ্কা কালকে অনেক চেঞ্জেস আসতে পারে, তাদের স্কোয়াডে পরিবর্তন হতে পারে, দুইটা তিনটা চারটা পরিবর্তন হতে পারে, এবং সেই পরিবর্তন নিয়ে তারা এনিহাও বাংলাদেশ দলকে কালকে হারাতে চাইবে। এবং বাংলাদেশ আসলে খুব দারুণ ফর্মে রয়েছে, দারুণ টাচে আছে, যেটা আমি গতকালকেও বলেছি যে এই জায়গাটাতে আসলে বাংলাদেশ দল ম্যাচ হারবে সেটাই আসলে চিন্তা করাটা একটু কঠিন। তারপরেও ক্রিকেটে খুব সতর্ক থাকাটাই উচিত, সতর্ক থাকা প্রয়োজন। বাংলাদেশ দল তাদের ক্রিকেটাররা খুব দারুণ ফর্মে আছেন, সেটা বজায় থাকলে আসলে শ্রীলঙ্কা কালকে পাত্তা পাওয়ার কথা না। এই দারুণ ভেন্যুতে নিশ্চয়ই বাংলাদেশ দল যেই একটা ম্যাচ খেলবে, সেই একটা ম্যাচই আসলে বাংলাদেশ দল খুব তাদের স্মৃতিতে রোমন্থন করে রাখার মতো করেই খেলবে এবং বাংলাদেশ দল জয় নিয়েই মাঠ ছাড়বে, সেটাই প্রত্যাশা। বাংলাদেশ দলের আসলে পরিবর্তন কি হবে না হবে সেটা নিয়ে আসলে খুব একটা কনসার্ন নাই, কারণেই মূলত বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট চেষ্টা করছে যে যত পসিবল অপশনস গুলো আছে সবাইকে সুযোগ দেওয়া। গতকালকে আমরা দেখেছি তিনটা পরিবর্তন ছিল, কালকে হয়তো বা বাংলাদেশ দল জিতলেই তো সিরিজটা জিতে যাবে, বাংলাদেশ দল বেস্ট পসিবল সাইট নিয়েই হয়তো বা মাঠে নামবে। বাট বাংলাদেশ দলের আজকে কিন্তু অনুশীলন ছিল, বাংলাদেশ দল অনুশীলন করেনি, they have rested today. So খুব ভালো একটা মুড নিয়ে বাংলাদেশ দল দারুণ জলি অবস্থায় আছে, সেই মুড নিয়েই কিন্তু তারা শেষ পর্যন্ত কালকে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে পারবে। এবং কলম্বোর এসএসসি, এই বিখ্যাত গ্রাউন্ড, অর্জুন রানাতুঙ্গার ক্লাব এটাকে বলা হয়, সেই বিখ্যাত গ্রাউন্ড থেকে আমি ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।